আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার ফার্মি মুরগির বীজ ডিমের অর্ডার আছে কক্সবাজার। তো এক ভাই আমার হচ্ছে মেসেঞ্জারে নক দিয়েছিল যে তার কিছু ফার্মি মুরগির ডিম লাগবে কক্সবাজার। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে পাঠানো যাবে। তো ভাইটিকে আমি এখন কক্সবাজারের উদ্দেশ্যে ফার্মি মুরগির ডিম পাঠাবো, বীজ ডিম, অরিজিনাল মিশরি ফার্মি। তাই আমি সুন্দর করে পেপারিং এর মাধ্যমে সুন্দর করে পেপার দিয়ে পেঁচিয়ে র্যাপিং করে তারপরে কিন্তু আমি এটা প্যাকেটিং করতেছি। আর এটা কিন্তু আমি পাঠাবো পাবনা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। তো আমি এটা কিন্তু বাসের মধ্যে পাঠিয়ে দেবো। তো বাইকে আমি সুন্দরভাবে র্যাপিং করে সুন্দরভাবে এটা হচ্ছে আমি করে দিচ্ছি, প্যাকেটিং করে দিচ্ছি, যাতে ডিমগুলো খুব সুন্দরভাবে যায়। তো বাইরের কাছে কিন্তু আমরা ডিমগুলো সুন্দরভাবে প্যাকেটিং করে দিয়ে দিচ্ছি, যাতে ডিমগুলো ভাঙার চান্স খুব কম থাকে। ডিমগুলো র্যাপিং করা হয়ে গেলে এখনো দেওয়ার দরকার হচ্ছে কার্টুনে। তো আমি একটা কার্টুন নিয়েছি, কার্টুনে সুন্দর করে টেপ দিয়ে চারদিকে শক্ত করে আটকায়া তারপর টেপ দিয়ে সুন্দরভাবে আটকে দিচ্ছি। তারপরে ভিতরে আমি কিছু ধানের কুড়া বা ধানের ছিটা যেটাই বলেন সেগুলো দেবো। ধানের কুড়া বা ধানের ছিটা দিয়ে তারপর আমি যে ডিমগুলো হচ্ছে পেপার দিয়ে র্যাপিং করেছি ওইগুলো কিন্তু আমি ভিতরে বসিয়ে দেবো। দেখেন আমি কিন্তু ধানের ছিটা এখানে দিচ্ছি। তো ভিডিওটা একটু হচ্ছে স্ট্যান্ডে করা যেহেতু এই জন্য হয়তো ভালো দেখানো যাচ্ছে না। তো আমি দেওয়া হয়ে গেলে তো আমি কিন্তু এটা হচ্ছে ধানের ছিটা দিয়ে তারপর আবার দিয়ে দিচ্ছি ডিমগুলো। তো ডিমগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু আমি সুন্দরভাবে প্যাকেটিং করে উপরে কিন্তু ভাইয়ের নাম, ঠিকানা, নাম্বার সহ সবকিছু লিখে দিয়েছি দুইবার করে। তো এবার যাওয়া হচ্ছে এইটা দেওয়ার উদ্দেশ্য। তো আমি এখানে একটা গাড়ির অপেক্ষায় ছিলাম, গাড়িতে উঠেই কিন্তু দেখতে পাচ্ছেন প্রকৃতি কত সুন্দর একটি ভিউ। তো এখান থেকে কিন্তু আমি ডিমগুলো নিয়ে চলে যাচ্ছি আমাদের বাস কাউন্টার বেড়া, পাবনা জেলায়। তো এখান থেকে পাবনা এক্সপ্রেসের স্লিপার আছে, যেটা হচ্ছে বেড়া থেকে হচ্ছে আপনার কক্সবাজারের উদ্দেশ্যে যায়। তো আমি সুপারভাইজার ভাইয়ের কাছে এগুলো বুঝিয়ে দিলাম। বুঝিয়ে দেওয়ার পরে কিন্তু আমি ডিমটা বাইরের উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছি এবং সেটা কিন্তু কক্সবাজার ভাইয়ের কাছে পৌঁছে দেবে এবং ভাই কিন্তু ডিমটা হাতে পেয়েছে সেটা কিন্তু মেসেজে বলে দিয়েছে।